मैं जा रहा है। मैं नया पार्टी बनाएगी बाईस दिसंबर मुर्शिदाबाद में। गोटा राज्य में दो सौ एक सौ पैंतीस सीट में मैं उम्मीदवार खड़ा करेगी, समझे? फिर भी लड़ेगी, बीजेपी को खिलाफ भी मैं लड़ेंगी, जो करना कर लीजिए। সাংগঠনিক জেলা সভাপতি, তাকে জিজ্ঞেস করি, সে যদি থাকতে বলে থাকবো, সে যদি বলে থাকতে হবে না আমি চলে যাবো। যে খুশি থাকতে পারে, যে খুশি থাকতে পারে, তার জন্য আমার কি ব্যাপার হলে বা কি হয়েছে, অসুবিধা
আপনার মুর্শি বিধায়ক পাশেই দাঁড়িয়ে আছে, তিনি কলকাতায় আজকে ববি হকের সঙ্গে মিট ববি হকের সঙ্গে মিট করছে।
যার সঙ্গে মিট করুক উনি, আমার কিছু বলার নেই। আমাকে সাসপেন্ড করেছে, আপনাদের মুখে শুনলাম। এর আগেও দু হাজার পনেরো সালের পঁচিশে ফেব্রুয়ারি একইভাবে তৎকালীন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায় বিনা নোটিশে আমাকে ছ বছরের জন্য সাসপেন্ড করেছে। কালকেই রিজাইন দিয়ে দেবো তৃণমূল থেকে, কালকেই। এবং বাইশ তারিখে মুর্শিদাবাদে নিজের দলের ওপেনিং করব, ঠিক আছে? হ্যাঁ, নতুন দল।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
Seven four triple seven double nine five one three.